আরেকটা পত্রিকা।
অনেকগুলা তো।
জি। দৈনিক সংগ্রাম, দৈনিক সংগ্রাম। বলিনি। প্রথম মনে হয় বলিনি।
আমরা স্যার সৌভাগ্যবানই বলতে হবে আমাদেরকে, প্রথম মিটিংটা আমাদের সঙ্গে হচ্ছে স্যার। আমি দেখেছি স্যার, গত আমি আগের দিন যোগদান করছেন, একদিন মাস দিয়ে পরের দিনই আপনি কালকে অফিস করছেন, আজকে আমাদের কাছে স্যার। তা আমরা স্যার এই সাংবাদিকের সৌভাগ্যবান যে আমাদের প্রথম দেখেছেন আপনি স্যার। তো আমার নাম মোহাম্মদ আশরাফ হোসেন পল্টু। আমি শ্রী প্রেস ক্লাব দীর্ঘদিন যাবৎ সাধারণ সম্পাদক দায়িত্ব ছিলাম, এখন সদস্য সচিব আছি। আমি দৈনিক ইত্তেফাক এবং ইত্তেফাক গ্রুপের একটা পত্রিকা, নিউ নেশন পত্রিকা, রাজধানী টেলিভিশনে আমি কাজ করি। আর আঞ্চলিক পত্রিকা আছে গ্রামীণ কাগজ যশোর। পরিচালকের দায়িত্ব আছে স্যার, দীর্ঘদিন যাবৎ স্যার। স্যার।
আপনাকেও আমি দেখেছি।
বিষয়টা আপনার নলেজে আছে, যদি সম্ভব হয় আমাদের প্রেস ক্লাবের সাথে নিয়ে আপনি একটা নোট
আমি মোহাম্মদ জিয়াউর রহমান, বাড়ি।
ভালো লেগেছে সত্যি কথা যেটা। এই জন্য দ্বিতীয়বার আসার যখন সুযোগ হয়েছে আমি আর না করিনি। আর মূলত হচ্ছিলাম তাদের কাছে শুনেছি যে কর্মপরিবেশ ভালো, এই কারণেই আগ্রহ ছিল যে ঠিক আছে, ভালো কাজে আপনাদেরকে আমি অবশ্যই পাশে
ইনশাআল্লাহ আমরাও আপনাদের সাথে গেছে যে ইউএনও অফিসারগুলো
বড় গুণ পাবেন স্যার, আমরা স্যার খুব খুঁজি না স্যার। আমরা জি স্যার, এটা
থেকে আরেকটু ভালো করে যাবো, এটাই কথা।
জি, জি, জি।
ক্ষতি যেন না হয়, খারাপটা যেন না হয়, ভালো করে যেতে, যতটুকু পারি ভালো করে যাওয়ার চেষ্টা। হয় না।
ধান একদম তলায় গেছে, প্রতিটা মাঠ ডুবে গেছে এবং ধান পচে গেছে। এলাকার অবস্থা খুবই খারাপ। মাঠের অবস্থা।
আসলে মানে আমরা যেদিন ডিসি অফিসেও গেলাম, মাদ্রাসার ওই রকম অবস্থা।
দিদি, আপনার নামটা বল, ফোন নাম্বারটা বলেন, আমরা একটু তুলে নিই সবাই।
আচ্ছা, অফিসিয়ালটা তো সবার কাছে আছে।
অফিসিয়ালটা। ভেকু ফান্ডে 500 টাকা জমা রাখুন, আর ওনাদের দিয়ে 500 টাকা ভেকু ফান্ডে রাখুন।
আপনারা সবাই এসেছেন। কালকে বিকালে আমি যখন ওই যে যাচ্ছি, আসলে গাড়িতে ছিলাম, তখনই আমি বলেছি যে ওনাদের সাথে একটু বসা দরকার, তাহলে কখন? তো তখন বললেন যে স্যার তাহলে বিকালে টাইম দেই, যেহেতু মিটিংটা আমার 11টায় ছিল, তো এই জন্য আধা ঘন্টা আগে না বের হলে তো জেলায় যাওয়া যাবে না, এই কারণে পরবর্তীতে সময়টা চেঞ্জ হয়। আপনারা যে এত অল্প সময়েও সবাই আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যেটি হচ্ছে যে সকল কাজে মানে আমি আপনাদের সহায়তা চাই এবং আমাদের তরফ থেকে আপনারা যেটা আশা করলেন, যেটি যেসব উন্নয়নমূলক অনুষ্ঠান হোক বা সরকারি দাপ্তরিক বিভিন্ন প্রোগ্রামে আমরা অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে নিয়েই চলতে চাই এবং সমৃদ্ধ শ্রীপুর গড়তে চাই। সকলকে ধন্যবাদ।